আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, Seasonal B D থেকে সকলকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কোথায় অবস্থান করছি, আম বাগানে, আমাদের আম বাগানে। আপনাদেরকে নিয়মিত আপডেটস দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যে সকল বাগান চুক্তিবদ্ধভাবে নেওয়া হয়েছে তারই একটি বাগানে আমরা অলরেডি অবস্থান করছি। এই বাগানের আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু এদিকে যাওয়া যাক। তো দেখেন আম কি একেবারে ঝোপালো ভাবে একেবারে লিচুর মতো ধরে আছে। এগুলো আম্রপালি আম। পাশে যদি আরেকটি দেখাই, একেবারে লিচুর মতো, মানে থোকায় থোকায় শুধু আম। তো এই আমগুলো মানে আমরা যখন পরিদর্শনে আসি দেখেই মন জুড়িয়ে যায়। এখানে যদি দেখাই, এখানে কিন্তু একেবারে মাটির সঙ্গে মিশে গেছে একেবারে। আমগুলো কি পর্যায়ে গেছে দেখেন। তো এগুলো হচ্ছে রাজশাহীর আম বলে কথা। এই যে দেখতে পাচ্ছেন, ও কি অসাধারণ আম। ঠিক আছে, আমি যদি একসঙ্গে করি, একেবারে লিচুর মতো থোকায় থোকায় আম। এছাড়াও যদি এখানে আবার দেখাই, প্রতিটি গাছের অবস্থা দেখেন, আমের ভারে কি অবস্থা। মানে আমগুলো যদি একসঙ্গে করি আপনি দেখে অবশ্যই মুগ্ধ হবেন, এত ভালো লাগবে। এই যে দেখেন কি এগুলা, একেবারে লিচুর থোকা মনে হচ্ছে না? ঠিক এই আমগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। Seasonal B D বিগত চার বছর যাবত এই ঠিক একই এই ধরনের আমগুলোই আপনারা আপনাদের নিকট পৌঁছে থাকি। এদিকেও যদি আমরা দেখাই, একইভাবে কিন্তু আম আর আম। কতটুকু দেখানো পসিবল হচ্ছে ক্যামেরায় জানি না, তবে চেষ্টা করছি বোঝানোর। দেখেন এটা কিন্তু আম্রপালি আম, এটা পরিপক্ক হতে এখনো প্রায় দুই মাসের ব্যব এক মাসের ব্যবধান। তারপরেও দেখেন প্রতিটা আম কি সাইজ হয়েছে এখনই। এটা আশা করছি যে এগুলা তিনটাই কেজি হয়ে যাবে। এগুলা যখন আমাদের এটা পরিপক্ক হবে তিনটাই কেজি হয়ে যাবে। ঠিক একইভাবে যদি এদিকেও দেখায়, প্রতিটি গাছেই কিন্তু একেবারে থোকায় থোকায় আম, থোকায় থোকায় আম, এখানে আম, এখানে আম, মানে একেবারে এক কথায় লিচুর মতো আম ধরছে। শুধুমাত্র একটাই আম, সেটা হচ্ছে আম্রপালি আম, এইরকম লিচুর মতো ধরে থোকায় থোকায়। ঠিক একইভাবে যদি সামনে যাই, শুধু আম আর আম আমরা দেখতে পাবো। তো আজকে আকাশের অবস্থাটা এতটাই মেঘলা এবং যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় ঝড় বা বৃষ্টি আসতে পারে। তবুও আমরা বাগানে অবস্থান করছি শুধুমাত্র আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আম, একেবারে সতেজ আম, একেবারে সতেজ। দেখুন কতটুকু দেখানো পসিবল হচ্ছে জানি না, একটু ভালোভাবে দেখাবা যাতে সবাই ভালোভাবে বুঝতে পারে কি অসাধারণ আম। তো আমরা কিন্তু আপনাদেরকে এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলোই সরবরাহ করে থাকি। বিগত চার বছর যাবত আমরা এটা করে আসছি শুধুমাত্র আমাদের সম্মানিত ক্রেতাদেরকে সঠিক আমটা দেওয়ার লক্ষ্যে। তো যারা পাইকারি ক্রেতা আছেন তারা কিন্তু আমাদের কাছে এসে সরাসরি আমও নিয়ে যেতে পারবেন।
দেখতেই পাচ্ছেন। তো একইভাবে যদি আমরা এখানে দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা আম একেবারে মাটির সাথে মিশে যাওয়ার মতো একটা অবস্থা। এত পরিমাণে আম ধরছে, মানে গাছে ভর নিতে পারছে না, যার কারণে কিন্তু একেবারে মাটির সাথে মিশে গেছে। তো এইদিকেও আম, চারিদিকেই রয়েছে অসংখ্য আম। যদি সামনে দেখাই, এদিকেও আম, গাছে আম। তো Seasonal B D বিগত চার বছর যাবৎ আপনাদেরকে আম সরবরাহ করে আসছে। দেখতেই পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু কম বেশি আম রয়েছে। এটা হচ্ছে আমাদের একটি আম্রপালি আমের বাগান। তো দেখতেই পাচ্ছেন কতটা আম। তো আমরা চেষ্টা করি আপনাদের মাঝে একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো সরবরাহ করতে। তো বেশ কিছু প্রশ্ন ছিল কবে থেকে রাজশাহীর আম পাবেন। তো এটা আমরা যে বাগানে অবস্থান করছি এই আমটা বাজারজাত হতে এখনো প্রায় এক মাস দশ থেকে পনেরো দিনের ব্যবধান, সরি কমই বললাম, আরও বেশি হবে। কিন্তু আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ আশা করছি আমরা গোপালভোগ আমটা হয়তো বা আমরা আপনাদেরকে দিতে পারবো। যদি আমটা পরিপুষ্ট হতে আরও দু চার দিন সময় বেশি লাগে সেক্ষেত্রে আমরা সেটা নিব, কিন্তু আশা করা যায় প্রাথমিকভাবে যে আমরা পঁচিশ তারিখ থেকে আম দিতে পারবো। সেটা হচ্ছে গোপালভোগ জাতের আম। আর এর আগে আপনারা বাজারে যে সকল আম পাবেন সেগুলো হতে পারে গুটি জাতের আম, গুটি বা আটি লোকাল ভাষায় আমরা যেটা বলি সেটা পেতে পারেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে আটি বা গুটি জাতের আম কখনোই ভালো মানের হয় না, এগুলো একেবারে লোয়েস্ট ক্যাটাগরির আম। এই আমগুলো খুব বেশি ভালো হয় না, যার কারণে এটা দামও কম হয়ে থাকে এবং সর্বত্র পাওয়া যেতে পারে। এছাড়া যারা এই যে পঁচিশ তারিখের আগে যারা, যেগুলো আপনারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অনেক আম দেখতে পাবেন, অলরেডি কিন্তু উঠে গেছে আম, এরকমটাও শুনছি, সে আমগুলো কখনোই ভালো হবে না। সেটা ফরমালিন দিয়ে মেডিসিন দিয়েই পাকানো হবে। তাছাড়া এত আগে কিন্তু আম পসিবল না। তো যারা যারা আম কিনবেন, অথেন্টিক আমটা কিনবেন, ফরমালিনবিহীন আম খাবেন, তারা বিষয়গুলো চিন্তা ভাবনা করে মাথায় রেখে যদি আম খান তাহলে হয়তো ঠকবেন না। তো আসুন আরও কিছু গাছ দেখানো যাক। এইদিকে যদি দেখায়, এই যে দেখেন, মানে একেবারে একটা এমন একটা অবস্থা, বাগানে যদি আপনি আসেন আপনার মন ভরে যাবে। দেখেন চারিদিকেই আম, পাতার ভেতরেও আম, বাইরেও আম। আসলে ক্যামেরায় কিন্তু সব আম সমানভাবে দেখানো সম্ভব হয় না, কেননা সবগুলো কিন্তু আম ক্যামেরায় সেভাবে আসে না। আমরা দেখেছি যে আমরা সরাসরি আম দেখে যতটা আম পাই দেখতে, কিন্তু যখন আমরা ভিডিওতে দেখি তখন কিন্তু আমাদের মনে হয় যে এটা কোন বাগানে গেছিলাম, এত কম কেন আম। তো আমি থোকা থোকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমাদের কাছ থেকে পাবেন যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। বিগত চার বছরে অসংখ্য কাস্টমার আমাদের থেকে আম নিয়ে তাদের স্যাটিসফ্যাকশনের কথা আমাদেরকে জানিয়েছেন। তো তাদের স্যাটিসফ্যাকশনটা ধরে রাখার জন্য, বিশ্বাসটা ধরে রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের আম, এই যে দেখেন, তো তো কথা একটাই, যারা যারা অথেন্টিক ফরমালিনবিহীন আম সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক আমটা আপনার কাছে পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।